আমার কাছে আসার জন্য বা আমার মাদ্রাসায় আসার জন্য একজন মা দুইশো মানুষের পাকের দায়িত্ব নিয়েছেন পাঠানোর জন্য মেয়েকে, এবং মেয়েটাকে ওই মাদ্রাসায় পড়াতে চেয়েছে তার মা, তারাও নিতে চেয়েছে। মেয়ের বক্তব্য, এই ছোট মেয়ের বক্তব্য হলো যে তুমি ওখানে থাকো, আমি হুজুরের কাছে যাই।
বলে আম্মু আমার এই হুজুরের কাছে নিয়ে যাবা? তাহলে আমার তো সামর্থ্য নাই ওই হুজুরের কাছে নেওয়ার মতো, কারণ সত্যি কথা বলতে যেটা আমাদের সামর্থ্য নাই। আমার হাজব্যান্ড রাজের কাজ করে প্রত্যেক দিন করতে পারে না, মাসে হয়তো এক সপ্তাহ কাজ করে, প্রায় পড়ে না, প্রায় চার মাস ধরে স্কুলে যায় না, পড়ে না, প্রায় পড়া ভুলে গেছে। ও
মানে চার মাস স্কুলে যায় নাকি আমার কাছে আসবে এটা বলে?
এখানে আসবে মানে এক টোটালে পড়া বন্ধ করে দিয়েছে, তাই স্কুলে যায় না, অনেকটাই ভুলে গেছে, ইংলিশের নাম ঠাই ঠিকানা সব লিখতে এখন ভুলে গেছে প্রায়। এখানে আসার জন্য তারপরে আমি বললাম কি যে ওর আব্বুরে বললাম কি যে তাহলে আমি এক জায়গায় কাজ নেই, ওরে ওই জায়গায় নিয়ে যাবো না, তাহলে ইয়ে হবে না। ওর আব্বু বলে কি যে তুমি কাজে যাবা আমি থাকতে। তারপরে এক আপারে নিয়ে আমি আমাদের ওখানে শেখপাড়া, খুলনা শেখপাড়া খাদিজাতুল কোবরা মাদ্রাসায় কাজ নিয়েছি, রান্না বান্নার কাজ।
কি কাজ? রান্না বান্নার কাজ।
হ্যাঁ,
কতজনের রান্না?
ওখানে প্রায় এক হাজার লোক।
মা ফাতেমার নানমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আর রায়হান পরিবারের সবাই ভালো আছে, আল ইসলাহ পরিবারের সবাই ভালো আছে। আমরা এখন সাড়ে নয়শো ছাত্রের পরিবার আলহামদুলিল্লাহ। ভাবতেও আমার খুব সক্রিয় শ্রদ্ধাবনত হই আল্লাহর দরবারে যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের দুইটা মাদ্রাসায় সাড়ে নয়শো ছাত্র আলহামদুলিল্লাহ, যাদের মধ্যে এতিম অসহায় দুস্থ আছে, যাদের মধ্যে এই সমাজের সর্বোচ্চ ভালো পরিবারের শিক্ষিত পরিবারের সন্তান আছে। আমরা আজকে একটি ভালোবাসার গল্প শোনাবো। আমি আসলে এখন বাচ্চাদের ভালোবাসায় বিমুগ্ধ হই যখন শুনি যে ছয় বছর সাত বছরের একটা মেয়ে বা ছেলে আমার সাথে দেখা করার জন্য ছয় মাস ধরে কান্নাকাটি করে বা তার মাকে বিরক্ত করে, তখন খুবই নিজেকে গর্বিত মনে হয় যে আল্লাহ মনে হয় আমাকে একটু হলেও ভালোবাসেন। আমার ভালোবাসা বাচ্চাদের কলিজার মধ্যে যে মহান রব ঢুকিয়ে দিয়েছেন, ওই আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি যে হে মালিক, আপনি আমাকে ভালোবাসেন, এর বিনিময়ে আমি আমার এই ক্ষুদ্র জীবন দিয়ে আমি চেষ্টা করব, করছি অসহায় মানুষদের সেবা করার, অসহায় মানুষদের অন্তরের মধ্যে আল্লাহর কালামের নূর ঢেলে দেওয়ার। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করাবো খুলনা তেরো খাদার একজন ছোট্ট শিশু বাচ্চাকে, যে আমার আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তথা আমি এবং রায়হানের কাছে আসার জন্য আজ থেকে ছয় সাত মাস আগে থেকে তার মাকে বিরক্ত করে আসছে। আমি একটু তার মার কাছে যাব। হ্যাঁ প্রিয় বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম ইতি।
জি,
ইতি
ইতি। আচ্ছা, আপনার স্বামীর নাম?
ফরিদ মোল্লা,
ফরিদ মোল্লা। গ্রামের নাম?
আনন্দনগর।
আনন্দনগর। পোস্ট?
আনন্দনগর, তেরোখাদা, খুলনা।
আনন্দনগর, থানা তেরোখাদা, জেলা খুলনা, বিভাগ খুলনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো মেয়ে।
দুটো মেয়ে। এ ছোট না বড়?
হ্যাঁ, সবার ছোট।
আচ্ছা, আপনি আমার কাছে প্রথমবার যখন আসছেন আপনি খুব কান্না করেছিলেন, আপনি বলতেছিলেন ওর সম্পর্কে যে ও আপনাকে অনেক বিরক্ত করে।
জি।
বলেন তো কি বলে?
ও প্রায় রোজার মধ্যে আর কি, রোজার মধ্যে না রোজার আগে হয়তো বা এমনই হবে। ওই সময় আমার বড় মেয়ে ওরে মোবাইলে দেখায় ছবি, কারণ আমার কাছে মোবাইল থাকতো না আগে, থাকতো আমার বড় মেয়ের কাছে। তো বড় মেয়ে দেখানোর পর থেকে এখন আমার, আপনি একটা গজল শুনছি প্রথমত, ওই যে তুমি আসমানে থাকো, ওই গজলটা শোনার পর ওই গজলটাই শুধু গায়। বলে আম্মু আমার এই হুজুরের কাছে নিয়ে যাবা? তাহলে আমার তো সামর্থ্য নাই ওই হুজুরের কাছে নেওয়ার মতো, কারণ সত্যি কথা বলতে যেটা আমাদের সামর্থ্য নেই। আমার হাজব্যান্ড রাজের কাজ করে প্রত্যেক দিন করতে পারে না, মাসে হয়তো এক সপ্তাহ কাজ করে। তা ওই মেয়েরও পড়াইতে হয়, আর এই মেয়েরও তো কিন্ডার গার্ডেনে পড়ে, মানে আমাদের হিমশিম খেয়ে যায়। তা আমি বলছি কি যে না, এখানে খুলনা হয়তো বা কোনো একটা মহিলা মাদ্রাসা তোমায় ভর্তি করে দেবো, তা সে এখানে ভর্তি হবে না। তারপরে প্রায় পড়ে না, প্রায় চার মাস ধরে স্কুলে যায় না, পড়ে না, ও প্রায় পড়া ভুলে গেছে। ও
মানে চার মাস স্কুলে যায় নাকি আমার কাছে আসবে এটা বলে?
এখানে আসবে মানে এক টোটালে পড়া বন্ধ করে দিয়েছে। তাই স্কুলে যায় না, অনেকটাই ভুলে গেছে, ইংলিশের নাম ঠাই ঠিকানা সব লিখতে এখন ভুলে গেছে প্রায়। তা এখানে আসবে, এখানে আসার জন্য তারপরে আমি বললাম কি যে ওর আব্বুরে বললাম কি যে তাহলে আমি এক জায়গায় কাজ নেই, ওরে ওই জায়গায় নিয়ে যাবো না, তাহলে ইয়ে হবে না। ওর আব্বু বলে কি যে তুমি কাজে যাবা আমি থাকতে। তারপরে এক আপারে নিয়ে আমি আমাদের ওখানে শেখপাড়া, খুলনা শেখপাড়া খাদিজাতুল কোবরা মাদ্রাসায় কাজ নিছি, রান্না বান্নার কাজ।
কি কাজ? রান্না বান্নার কাজ।
হ্যাঁ,
কতজনের রান্না?
ওখানে প্রায় এক হাজার লোক।
এক হাজার লোকের পাক। আপনারা কয়জন?
আগে মূলত বেশি ছিল, এখন পাঁচজন, আমার নিয়ে পাঁচজন, সবাই পলায় চলে যায় আর কি, থাকে না।
পাঁচজন। তার মানে দুইশো মানুষের পাক করার দায়িত্ব নিয়েছেন মেয়েকে আর রায়হানে পাঠানোর জন্য।
হ্যাঁ, তারপরে ওখানে ভর্তি করার পরে এরা ওখানে নেবে রে, নেবে, কিন্তু ওর জন্য এমনি কোনো কম নেবে না কিছু।
তারপর মানে ওই মাদ্রাসায় তাকে নিবে, আপনি কাজ করবেন, তারপরও তার বেতন কম নিবে না।
হ্যাঁ নেবে, না না না, তার বেতন কম নেবে না, কিন্তু তারপর আমি রাজি হয়েছি যে আচ্ছা ঠিক আছে আমি তারপরে পড়াবো।
বাহ, ভালো মাদ্রাসা।
তাই এরা নেবে বলে আচ্ছা ঠিক আছে, এরা আমার ফোনও দিছে। তা আমার মেয়ে ওই মাদ্রাসায় টোটালে যাবে না, একদিন গেছে সে আর যাবে না, আমার ওখানে ভর্তি করে দিয়ে আসো, তুমি এখানে কাজ করো। তা আমি বললাম কি যে আমি এখানে থাকলে তো তুমি আমারে দেখতে পারবা, ওখানে থাকলে তো তুমি দেখতে পারবে না।
না, আমি এখানে, তুমি এখানে করো, আমি ওখানে থাকবো, আমি তা তোমার কাছে থাকার দরকার নেই আমার, আমি হুজুরের কাছে থাকবো, আমি রায়হান ভাইয়ের সাথে গজল গাবো, আমি রায়হান ভাইয়ের সাথে থাকবো, আমি হাফেজা হবো, একটা মাদ্রাসা দেবো। ওর স্বপ্ন একটা মাদ্রাসা দেবে।
সুপ্রিয় দর্শক, কোনভাবে বলবো, মহান রবের শুকরিয়া কিভাবে আদায় করলে হবে আমার জানা নেই ভাষা। আমি আমার বুক ভরে যায় যখন এই বাচ্চাদের গল্পগুলো আমি শুনি। আমার কাছে আসার জন্য বা আমার মাদ্রাসায় আসার জন্য একজন মা দুইশো মানুষের পাকের দায়িত্ব নিয়েছেন পাঠানোর জন্য মেয়েকে, এবং মেয়েটাকে ওই মাদ্রাসায় পড়াতে চেয়েছে তার মা, তারাও নিতে চেয়েছে। মেয়ের বক্তব্য, এই ছোট মেয়ের বক্তব্য হলো যে তুমি ওখানে থাকো, আমি হুজুরের কাছে যাই। এই যে অকৃত্রিম ভালোবাসা, এটা আমার রাসূলের কাছ থেকে আমরা শিখেছি, হাদিসের মধ্যে পড়েছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এদের ভালোবাসার প্রতিদান দিতে পারি। আমরা নয় হাজার টাকা নেই, আমাকে আপা যতটুকু বলেছেন তাতে আমি রাজি হয়েছি। আমরা ওই মাদ্রাসাগুলোর মতো না যে আমার কাছে একজন মানুষ, আমার কর্মচারী বা আমার একজন অধীনস্থ, আমার একজন সহকারী, তার সন্তান আমার কাছে পড়বে, আমার মূল বেতনই আমাকে দিতে হবে, এরকম মাদ্রাসাকে আমি মাদ্রাসা বলি না। আমি আমি ওই মাদ্রাসাকে মাদ্রাসাই আমি বলি না। এরকম অনেক মাদ্রাসা আছে। আমি একদিন এক মাদ্রাসায় ফোন করছে আমাকে, বাংলাদেশ ঢাকার উত্তরা এবং বনশ্রী তাদের শাখা আছে, যে আমাকে দিয়ে আমাদেরকে দিয়ে মাস্য করাবে। আমি বললাম আপনারা কত টাকা নেন? বললো আমরা পঞ্চাশ হাজার টাকা ভর্তি ফিস নেই, মাসিক কত এত টাকা নেই। আমি বললাম কোনো এতিম বা গরিব ছাত্র আছে? খুব গর্ব নিয়ে হুজুর বলতেছে যে না, আমাদের এখানে একজনও এক টাকাও আমরা কমে নেইনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরকম মাদ্রাসা যেন আমাকে দিয়ে কখনোই না করায়, আমার কোনো ছাত্রকে দিয়ে যেন না করায়, যেই মাদ্রাসায় এতিমদের জায়গা হবে না, যেই মাদ্রাসায় অসহায় বাচ্চাদের জায়গা হবে না, যেই মাদ্রাসায় দুস্থদের জায়গা হবে না। আপনারা সবাই দোয়া দিবেন আমরা যেন আমরণ এই মানুষগুলোর পাশে থাকতে পারি। আমি একটু কথা বলবো আমাদের এই সেই ভালোবাসার ছোট্ট মেয়েটির সঙ্গে।
হুম
তোমার নাম কি?
আয়েশা সিদ্দিকা ফাইজা।
আয়েশা সিদ্দিকা ফাইজা। নাম একটা না তিন দিয়ে? একটা না তিন দিয়ে?
তিনটা।
একজন মানুষের তিনটে নাম। হায় হায় আল্লাহ, তোমার নামটা কিন্তু অনেক সুন্দর। আমাদের নবীজির একজন প্রিয়তম স্ত্রীর নাম ছিল আয়েশা, বুঝতে পারছো?
হুম।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
ফরিদ মোল্লা।
ফরিদ মোল্লা। তোমার গ্রামের নাম বলতে পারবা?
হুম।
বলো তো।
আনন্দনগর দাসপাড়া খান।
আনন্দনগর দাসপাড়া। আচ্ছা আচ্ছা, তুমি ছয় মাস আগে থেকে আমার কাছে আসতে চাও, এটা সত্য?
হুম।
স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিলা?
হুম।
কেন কেন বন্ধ করছিলা?
হুম। আপনার কাছে আসার জন্য।
কেন? আমার কাছে কি
আবু রায়হান ভাইয়ের মতো হতে চাই আমি।
কেন? আবু আবু রায়হান ভাইয়ের মতো হলে কি হবে?
আমি আমার বাড়ির সামনে একটা মাদ্রাসা দিয়ে সবাই ওই জায়গায় পড়াবো।
আলহামদুলিল্লাহ। আমরা এই স্বপ্নের জাল প্রত্যেকটা বাচ্চার পবিত্র অন্তরের মধ্যে আমরা বিছাতে চাই, যে সে মাত্র সাত বছর ছয় বছর বয়সে স্বপ্ন দেখবে আমি একজন বিজ্ঞ হাফেজ হয়ে, হাফেজা হয়ে আমি বাড়ির সামনে একটি মাদ্রাসা দেব, সেই মাদ্রাসায় আমি ছেলে মেয়েদেরকে আমি পড়াবো। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। বাবা, তুমি আমার একটা গজল নাকি প্রথম শুনে তারপর আমার কাছে আসতে চেয়েছো, গজলটা বলতে পারবা তুমি? বলো তো দেখি।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জামে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
আমার দিক দেখো তো বাবা, আমার দিক দেখো।
তোমার
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। এই যে জড়িয়ে রাখো গো আমায়। বলো, কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা
শত মাফ করে দাও, মাফ করে দাও, জানা কি অজানা।
আমি তো তোমারি। বাবা, তোমার গজল তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার চাইতে ভালো হয়েছে মনে হয়।
হুম
হ্যাঁ হ্যাঁ, তুমি কি অনেকবার গিয়েছো? এটা কি বাসায় অনেক গাও তুমি?
হুম
তাই? আচ্ছা আচ্ছা, গজল গাইতে তোমার ভালো লাগে?
হুম
আর কি করতে ভালো লাগে?
আর
হুম,
আর নামাজ পড়তে।
নামাজ পড়তেও ভালো লাগে মাশাআল্লাহ। কার্টুন দেখতে ভালো লাগে না? কখনো দেখো না তুমি কার্টুন?
হুম না,
তুমি দেখো না? তাহলে কি দেখো?
খালি গজল।
খালি গজল দেখো, তাই? আর তিলাওয়াত করতে ভালো লাগে না? কোরআন শরীফ পড়তে ভালো লাগে না?
হুম
একটা কোরআন শরীফ পড়ো তো,
আনতে পারি না।
একটা সূরা পড়ো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
বাস মাশাআল্লাহ।
মা
প্রিয় দর্শক, আমরা আয়েশার তিলাওয়াত শুনলাম, আপনাদেরকে শোনালাম। আজকে হলো দুই দশ বাইশ, দুই দশ বাইশে তাকে আমরা গ্রহণ করেছি আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমরা তার তিলাওয়াত শুনলাম। আমরা ছয় মাস পরে তার আরেকটা ভিডিও আপনাদের সামনে আনবো। সেই জায়গায় তার আমরা আর রায়হান মাদ্রাসা কিভাবে শিখালো, কেমন শিখালো, কেমন সুর হলো, কোন লাহানে পড়ে, তাজবিদ কেমন হলো, এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো, আমাদের মূল কাজটা। তো তুমি কি আর কিছু শোনাবা?
হুম
কি শোনাবা আরো?
হারিয়ে যাবো গজল।
আর কোনো গজল নেই?
হুম আশা আছি দুই নয়নে।
কোনটা বলো তো দেখি।
মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসনে হোসেন কান্দে না নাও পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ওগো রাব্বানা, জান্নাতে হতে কুদরতের পোশাক পাঠাও না, জান্নাতে হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শাক, লাল সবুজের সেই পোশাকে কারবালার শাক। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয়েশা, এত সুন্দর করে তুমি শিখলা কিভাবে?
মোবাইলে।
মোবাইলেই শিখে ফেলছো। প্রিয় দর্শক, এই আয়েশাদেরকে যদি আমরা সরাসরি ট্রেন আপ করি এবং ভালো শিখাই, আমার বিশ্বাস তারা একদিন হবে বিশ্বজয়ী, বিশ্বসেরা। তাদের এই ছোট্ট শিশুদেরকে যদি আমরা বালেগা হওয়ার আগেই হাফেজ বানাতে পারি, তাদের দ্বারা সে যে স্বপ্ন দেখে যে তার বাড়ির সামনে একটি মাদ্রাসা করবে, সেখানে ছেলে মেয়েদের পড়াবে, ইনশাল্লাহ আমার বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে এরকম একজন করে আয়েশা তৈরি হবে। এই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার মামুনিটা হয়ে উঠুক একজন দৃঢ় প্রত্যয়ী এবং স্বপ্নদ্রষ্টা, সে হয়ে উঠুক একজন বিশ্বজয়ী মানুষ। তার হাতে হাজার হাজার মেয়েরা শিক্ষক আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আর রায়হান ইন্টারন্যাশনাল পরিবার এই বাচ্চাদের পাশে আছে, পাশে থাকবে, সে ধনী হোক গরিব হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।